মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, সে অনুযায়ী কাজ করা। আমি আমার ছোট্ট গবেষণায় দেখেছি, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা ম্যাক্সিমাম মানুষ করে। আর আপনি যখন অসুস্থ হন, একজন বেধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে যখন অসুস্থ হয়, সে তার সুস্থতার জন্য, সে তার সন্তানের সুস্থতার জন্য, সে তার স্ত্রীর সুস্থতার জন্য একমাত্র তার কাছে তার অন্তরটাকে দিয়ে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছে, একজন সৃষ্টিকর্তার কাছে তার মনটা চলে যায় যে হে সৃষ্টিকর্তা, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি এখন বিপদের ভিতরে আছি, আপনি এখান থেকে আমাকে উদ্ধার করেন। সেটা সে মুখে বলুক আর যাই বলুক, অন্তরে কিন্তু তারই অন্তরটা আল্লাহর কাছে চলে যায়। তাই আমি সেখান থেকে একটি তথ্য সংগ্রহ করব, সেজন্য আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে টপিক নিয়েছি, আমলকে কিভাবে আপনি মজবুত করবেন। আমার যে বিষয়টা আমি নিয়েছি, পবিত্র কোরআনের ভিতরে সূরা মায়েদার মাঝের অংশে দেওয়া আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি দ্বীনকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে তোমাদের জন্য আমি নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং একমাত্র ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে আমি মনোনীত করলাম। এই যে তিনটি কন্ডিশন, যে কন্ডিশনার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন যে আমি তোমাকে সম্পূর্ণ করে দিলাম, নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং আমার দ্বীনকে পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে আমি তোমাদেরকে মনোনীত করলাম। এই তিনটি বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছে। অতএব আপনি ইসলামের কিন্তু নতুন করে কিছু আনতে পারবেন না, ইসলাম থেকে নতুন করে কোনো কিছু বাদ দিতে পারবেন না, এটাকে পরিবর্তন করতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণ দিলেন, বলা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ যখন দিয়েছিলেন, সেখানে প্রায় 1.25 লক্ষ সাহাবী হাজির ছিলেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে আমি তোমাদের জন্য দুটি নিয়ামত রেখে যাব, একটি হলো আল্লাহর কোরআন আর একটি হলো আমার সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলেছিলেন, সেখানে কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, সেখানে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, সেখানে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এরকম অসংখ্য সাহাবী সেখানে ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কারো নাম ধরে বলে যান নাই। এর জন্য আপনি যদি মনে করে থাকেন আজকের সমাজে আমি অমুকপন্থী, আমি ডানপন্থী, আমি বামপন্থী, আমি অমুক পীরের মুরিদ, এইগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে যান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি দুটো জিনিস রেখে গেলাম, একটি হলো কোরআন এবং একটি হলো আমার সুন্নাহ। এই দুটো যতদিন তোমরা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে বলেন সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কথাটা বলে দিলেন, এখানে আমি ঈমানের একটি শর্ত নিয়ে আসবো। ঈমানের শর্ত হলো, আমরা সবাই জানি, ছোটবেলা থেকে পড়েছি যে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, সে অনুযায়ী কাজ করা। আমি আমার ছোট্ট গবেষণায় দেখেছি, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা ম্যাক্সিমাম মানুষ করে। আর আপনি যখন অসুস্থ হন, একজন বেধর্মী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে যখন অসুস্থ হয়, সে তার সুস্থতার জন্য, সে তার সন্তানের সুস্থতার জন্য, সে তার স্ত্রীর সুস্থতার জন্য একমাত্র তার কাছে তার অন্তরটাকে দিয়ে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করেছে, একজন সৃষ্টিকর্তার কাছে তার মনটা চলে যায় যে, হে সৃষ্টিকর্তা, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি এখন বিপদের ভিতরে আছি, আপনি এখান থেকে আমাকে উদ্ধার করেন। সেটা সে মুখে বলুক আর যাই বলুক, অন্তরে কিন্তু তারই অন্তরটা আল্লাহর কাছে চলে যায়। তাহলে মেন সমস্যাটা হলো যে আমরা সবাই বলি অন্তরে বিশ্বাস করি, আমরা সবাই মুখে স্বীকার করি, কিন্তু আমল বিল আরকান, অর্থাৎ আমল দিয়ে যে এটাকে পরিপূর্ণতা দান করা, এখানে ভেজাল আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন, সেই সমাজেও মানুষও কিন্তু হজ করত, সেই সমাজের মানুষও কিন্তু নামাজ পড়তো সেই তরিকার সময়, মানে সেই সময় যে পদ্ধতি ছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি জন্য পাঠালেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন যে তোমরা তোমার আমলকে পরিশুদ্ধ করবে, তোমার আমল যেন নষ্ট না হয়, তোমার বিশ্বাসটা যাতে নষ্ট না হয়ে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসলেন বিশ্ব মানবতার কাছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা কিভাবে ডাকবে, কোন সময় ডাকবে, কত সময় ডাকবে, কোন সময় রোজা রাখবে, কোন সময় তুমি নফল ইবাদত করবে, এই সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেওয়ার জন্য দুনিয়ার বুকে প্রেরণ করলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই যে মানুষের দ্বীনকে পরিপূর্ণ করার জন্য, আমলকে পরিশুদ্ধ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন।